এই মুহূর্তে স্টার জলসায় যে সকল ধারাবাহিকগুলো সম্প্রচার হচ্ছে তার মধ্যে দর্শকদের একটি প্রিয় ধারাবাহিক হলো tetulpata। শুরু থেকেই দর্শকদের বেশ পছন্দের এই ধারাবাহিকটি। এই ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন gourab চ্যাটার্জি এবং অভিনেত্রী ritobrota দে। ধারাবাহিকের প্রথম দিকে এই জুটিকে দর্শকদের তেমন পছন্দ না হলেও এখন কিন্তু gourab ritobrota জুটি দর্শকদের বেশ পছন্দের হয়ে উঠেছে। প্রতি সপ্তাহে ধারাবাহিকটি কিন্তু বেশ ভালোই টিআরপি দিচ্ছে। এই ধারাবাহিকে gourab ritobrota ছাড়াও কিন্তু আরও অনেক জনপ্রিয় তারকারা অভিনয় করছেন। আর এবার এই ধারাবাহিকেই খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে মুখবদল হতে চলেছে। tetulpata ধারাবাহিকে আমরা পিসিমণির ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি জনপ্রিয় অভিনেত্রী অনিন্দিতা রায়চৌধুরীকে। এবার কিন্তু পিসিমণির চরিত্রে অভিনেত্রী অনিন্দিতা রায়চৌধুরীকে আর অভিনয় করতে দেখা যাবে না, কারণ বাস্তবেই অভিনেত্রী মা হতে চলেছেন। সেই কারণে এখন বিশ্রাম নিতে হবে অভিনেত্রীকে। তাই খবর পাওয়া যাচ্ছে যে ধারাবাহিকে আগামী দিনে পিসিমণির চরিত্রটি নাও দেখানো হতে পারে, অথবা দেখানো হলেও ধারাবাহিকে সেই চরিত্রে মুখবদল হয়ে যাবে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।